ইন্টারনেট থেকে যদি আপনি বিচ্ছিন্ন হতে না চান তাহলে আপনার প্রয়োজন একটা এইরকম ইউপিএস। খুব একটা স্মার্ট এবং কম্প্যাক্ট সাইজের একটা ইউপিএস। এটাতে 10,000 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, যেটা আপনাকে 3 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দিবে। সেই সাথে 12 ভোল্ট, 9 ভোল্ট এবং 5 ভোল্টের যে পোর্টগুলো প্রয়োজন সবগুলো এখানে দেওয়া আছে। এটাতে একটা ইউএসবি পোর্ট আছে, আপনি চাইলে এটা দিয়ে আপনার স্মার্টফোনকে চার্জ দিতে পারেন, অর্থাৎ পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করার ব্যবস্থা আছে। সেই সাথে এটাতে পাশে ভেন্টিলেশন আছে চমৎকার। আর পাওয়ার যদি আপনি অন করতে চান তাহলে এই বাটনটা চাপ দিলে এটা অন হয়ে যাবে এবং ইন্ডিকেটরগুলো আছে, কত পার্সেন্ট চার্জ আছে এটাতে সেটা খুব সহজে বোঝা যাবে। এটা যদি আপনি কখনো চান যে ওয়ালে মাউন্ট করে রাখবেন সেজন্য মাউন্টিং এর ব্যবস্থা আছে। এর সাথে যে অ্যাডাপ্টারটা আছে যথেষ্ট ভালো প্রিমিয়াম কোয়ালিটির। সেই সাথে প্রয়োজনীয় যে কনভার্টারগুলো প্রয়োজন হতে পারে 9 ভোল্ট 12 ভোল্টে কনভার্ট করার জন্য, সেগুলোর জন্য প্রয়োজনীয় ক্যাবেলসগুলো দেওয়া আছে। এটা নিতে চাইলে মোটামুটি 2200 টাকার আশেপাশে খরচ করতে হবে। অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকে, আপনি চাইলে নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে। স্ক্রিন নাম্বার আছে, চাইলে অর্ডার করতে পারেন সারা দেশের যে কোনো জায়গা থেকে।